হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই রান্নাঘরে প্রবেশ করতেন, যখনই রান্না বান্নার কাজ শুরু করতেন, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটি পাঠ করতেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই রান্নাঘরে প্রবেশ করতেন, যখনই রান্না বান্নার কাজ শুরু করতেন, হযরত রাদিয়াল্লাহু তাআলা এই দোয়াটি পাঠ করতেন।
যে ব্যক্তি দোয়া পাঠ করে রান্না বান্না শুরু করবে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের মধ্যে প্রচুর পরিমাণে বরকত দান করবেন।
যে ব্যক্তি দোয়া পাঠ করে রান্না বান্না শুরু করবে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের মধ্যে প্রচুর পরিমাণে বরকত দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসারে শান্তি দিবেন এবং ওই নারী আল্লাহর দরবারে যখন হাত তুলে কোনো কিছু চাবে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করে নেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারে শান্তি দিবেন এবং ওই নারী আল্লাহর দরবারে যখন হাত তুলে কোনো কিছু চাবে, আল্লাহ অবশ্যই তার দোয়া নেবে।
হজরত ফাতেমা পৃথিবীর সবচেয়ে দামি নারী চারজন, এর মধ্যে হজরত ফাতেমা একজন।
হযরত ফাতেমা পৃথিবীর সবচেয়ে দামি নারী চারজন, এর মধ্যে হযরত ফাতেমা একজন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুন নিসাই আহলিল জান্নাতি খাদিজাতু বিনতে খুয়াইলিদ ওয়া ফাতিমাতু বিনতে মুহাম্মদ ওয়া মারইয়াম বিনতে ইমরান ওয়া আসিয়া বিনতে মুজাহিম।
হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফযালুন নিসাই আহলিল জান্নাতি খাদিজা বিনতি খুয়াইলিদ ওয়া ফাতিমা মুহাম্মদ ওয়া মারইয়াম বিনতি ইমরান ওয়া আসিয়া বিনতি মুজাহিম।
পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি নারী চারজন, এক নম্বর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নম্বর ওনার এই গর্ভের সন্তান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বর ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম, চার নম্বর ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া।
পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি নারী চারজন, এক নম্বর মা খাদিজাতুল তাআলা আনহা, দুই নম্বর ওনার এই গর্ভের সন্তান তাআলা আনহা, তিন নম্বর ঈসা আলাইহিস সালামের মা আলাইহিস সালাম, ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া।
এই চারজন নারী পৃথিবীর সবচেয়ে দামি নারী।
চারজন নারী পৃথিবীর সবচেয়ে দামি নারী।
এর মধ্যে একজন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ব্যাপারে বলেছেন, ফাতিমাতু বিজআতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা।
এর মধ্যে একজন রাদিয়াল্লাহু তাআলা আনহা, করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমা বিদআতুন মিন্নি, অংশ কলিজার ফাতিমা আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের সর্দারিনী।
ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী। নবীজি বলেন, যে আমার ফাতেমারে খুশি করলো, আমি নবীকে খুশি করলো, আর যে আমার ফাতেমারে কষ্ট দিল, আমি নবীকে কষ্ট দিল।
নবীজি বলেন যে আমার খুশি করলো, আমি নবীকে খুশি করলো, আর ফাতেমারে কষ্ট দিল, আমি নবীকে কষ্ট দিল।
নবীজি ফাতেমার মা বলে ডাকতেন, কারণ নবীজির দুনিয়াতে মা ছিল না, 6 বছর বয়সে মা চলে গেছে।
নবীজি ফাতেমার মা বলে ডাকতেন, কারণ নবীজির দুনিয়াতে মা ছিল না, 6 বছর বয়সে মা চলে গেছে।
আর এইদিকে ছোট্টকালে ফাতেমারও মা চলে গেছে দুনিয়া থেকে, অর্থাৎ বিবি খাদিজা।
আর ছোট্টকালে ফাতেমার মা চলে গেছে দুনিয়া থেকে, খাদিজা।
এইদিকে ফাতেমারও মা নাই, আমার নবীজিরও মা নাই।
মা নাই, নবীজিরও মা নাই।
নবীজি ফাতেমার মা বলে ডাকতো, ফাতেমার ছাড়া কোনো কিছু বুঝতো না।
নবীজি ফাতেমার মা বলে ডাকতো, ফাতেমার ছাড়া কোনো কিছু বুঝতো না।
আর এইদিকে ফাতেমাও নবীকে ছাড়া কোনো কিছু বুঝতো না, যেহেতু ছোট্টকালে মাকে হারিয়েছে।
আর এইদিকে ফাতেমা নবীকে ছাড়া কোনো কিছু বুঝতো না, যেহেতু মাকে হারিয়েছে।
এই জন্য রসুল যখন কোথাও যেতেন, যুদ্ধে যেতেন অথবা কোনো সফরে যেতেন, সবার শেষে ফাতেমার সাথে দেখা করতেন, দোয়া করে দোয়া নিয়ে যেতেন।
এই জন্য রসুল যখন কোথাও যেতেন, যুদ্ধে যেতেন সফরে যেতেন, সবার শেষে ফাতেমার সাথে দেখা করতেন, দোয়া নিয়ে যেতেন।
আর সফর থেকে এসে সর্বপ্রথম আল্লাহর নবী ফাতেমার সাথে দেখা করতেন।
আর থেকে এসে সর্বপ্রথম ফাতেমার সাথে দেখা করতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমারে বড় ভালোবাসতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমারে বড় ভালোবাসতেন।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকরিহুল বানাত ফাইন্না আবুল বানাত, তোমরা কন্যা সন্তানদের পিতাদেরকে গালি দিও না, আমি নবীজি কন্যা সন্তানদের পিতা।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকরিহুল আবুল বানাত, কন্যা সন্তানদের পিতাদেরকে গালি দিও না, আমি নবীজি কন্যা সন্তানদের পিতা।
কন্যা সন্তানদের পিতাদেরকে কখনো তোমরা গালি দিও না।
কন্যা সন্তানদের পিতাদেরকে কখনো তোমরা গালি দিও না।
আমার ছেলে সন্তান দুনিয়াতে নাই, নবীজিকে আল্লাহ তিনজন ছেলে সন্তান দিয়েছিল, জন্মের পরে একটু বড় হলেই দুনিয়া থেকে আল্লাহ নিয়ে নিত।
আমার ছেলে সন্তান দুনিয়াতে নাই। নবীজিকে আল্লাহ ছেলে সন্তান দিয়েছিল, জন্মের পরে একটু বড় হলে আল্লাহ নিয়ে নিত।
যে সবচেয়ে বড় হয়েছিল কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘোড়ার পিঠে সওয়ার হতে পারত, উঠতে পারত, এতটুকুন পর্যন্ত বড় হয়েছিল।
যে সবচেয়ে বড় হয়েছিল কাসিম রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার পিঠে সওয়ার হতে পারত, পর্যন্ত বড় হয়েছিল, বাকি ইন্তেকাল করেছে।
বাকি দুইজন আরো ছোটকালে ইন্তেকাল করেছে। নবীজি বলেন, যখন কোনো একটা ঘরে একটা কন্যা সন্তান জন্ম নেয়, ওই ঘরে আল্লাহ রহমতের ফেরেশতারা চলে আসে, সালাম দেয় আর বলে, তোমাদের ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত শান্তি বর্ষিত হোক, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
নবীজি বলেন, যখন কোনো একটা ঘরে একটা কন্যা সন্তান জন্ম নেয়, ওই ঘরে আল্লাহ ফেরেশতারা চলে আসে, সালাম দেয় আর বলে, তোমাদের ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত শান্তি বর্ষিত হোক, আসসালামু আলাইকুম
আর কন্যা সন্তানটার মাথার মধ্যে নূরের রুমাল দিয়ে মুছতে থাকে আর বলে, তোমাকে যে আদর করবে, স্নেহ করবে, ভালোবাসবে, সাহায্য করবে, আল্লাহর সাহায্য কিয়ামত পর্যন্ত তার উপর অব্যাহত থাকবে।
আর কন্যা সন্তানের মাথার মধ্যে রুমাল দিয়ে মুছতে থাকে আর বলে, তোমাকে যে আদর করবে, স্নেহ করবে, ভালোবাসবে, সাহায্য করবে, আল্লাহর সাহায্য কিয়ামত তার উপর থাকবে।
এই জন্য নবীজি বলেন, যার একটা কন্যা সন্তান হয়েছে তার একটা জান্নাত, যার দুটি কন্যা সন্তান হয়েছে তার তিনটি জান্নাত।
এই জন্য নবীজি বলেন, একটা কন্যা সন্তান হয়েছে তার একটা জান্নাত, যার দুটি কন্যা সন্তান হয়েছে তার তিনটি জান্নাত।
একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যার তিন কন্যা, মান কানা লাহু সালাসু বানাতিন ইউরবিহিন্না ওয়া ইয়াকফিহিন্না ওয়া ইয়ারহামুহুন্না ফাকাদ ওয়াজাবা লাহুল জান্নাহ।
একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যার তিন, কানা লাহু সালাতু বানাতিন ফিহিন্না ফাকাদ ওয়াজাবা লাহুল নবীজি বলেন, যার কন্যা সন্তান হয়, আদর করে, যত্ন করে, ভালোবাসে, সুশিক্ষায় আদব শিখায়, সৎপথস্থ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত
নবীজি বলেন, যার তিন কন্যা সন্তান হয়, আদর করে, যত্ন করে, ভালোবাসে, সুশিক্ষায় শিক্ষিত করে, আদব শিখায়, দিন শিখায়, সৎপত্রস্থ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিতার উপরে আল্লাহর জান্নাত ওয়াজিব করে দেয়। এই জন্য বলি, নারীদেরকে বলি, নারীর মতো নারী হতে পারলে অনেক দামি, আল্লাহর দরবারেও দামি, দুনিয়াতেও দামি।
এই জন্য বলি, নারীদেরকে বলি, নারীর মতো নারী হতে পারলে অনেক আল্লাহর দরবারেও দামি, দুনিয়াতেও দামি।
যেমন হযরত মারিয়াম আলাইহাস সালাম হাত তুলতে দেরি, আল্লাহ তাআলা হাত দোয়া কবুল করে নিতেন।
যেমন হযরত মারিয়াম আলাইহিস সালাম হাত তুলতে দেরি, কবুল করে নিতেন।
সাধারণ নারী না মারিয়াম।
সাধারণ নারী না হযরত ফাতেমা বড় দামি নারী।
হজরত ফাতেমা বড় দামি নারী। এই জন্য মা বোনদেরকে বলবো, ফাতেমাকে অনুসরণ করুন, ফাতেমার জিন্দেগি পড়ুন, ফাতেমা কেমনে চলতো, কেমনে খাবার খেত, কেমনে নামাজ পড়তেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাসে কয়টা রোজা রাখতেন, এগুলো আপনাকে শিখতে হবে, এগুলো আপনাকে জানতে হবে।
এই জন্য মা বোনদেরকে বলবো, ফাতেমাকে অনুসরণ করুন, ফাতেমার জিন্দেগি পড়ুন, ফাতেমা কেমনে চলতো, খাবার খেত, কেমনে নামাজ পড়তেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মাসে কয়টা রোজা রাখতেন, এগুলো আপনাকে শিখতে হবে, হবে, তাহলে আপনি দামি নারী হবেন, আপনি ফাতেমার সাথে জান্নাতে যাবেন।
তাহলে আপনি দামি নারী হবেন, আপনি নিজেও হজরত ফাতেমার সাথেই জান্নাতে যাবেন। এই জন্য ফাতেমা কিভাবে সংসার পরিচালনা করত, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জিন্দেগি থেকে শিখতে হবে।
এই জন্য ফাতেমা সংসার পরিচালনা করত, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা শিখতে হবে।
হজরত ফাতেমা যখনই কাজ করতেন বিসমিল্লাহ বলতেন।
হযরত ফাতেমা কাজ করতে বিসমিল্লাহ বিসমিল্লাহ একটি দোয়া, এটা একটা কোরআনের আয়াত।
বিসমিল্লাহ একটি দোয়া, এটা একটা কোরআনের আয়াত। বিসমিল্লাহ বলে কাজ শুরু করতেন।
বিসমিল্লাহ বলে কাজ শুরু করতেন।
আজকের অনেক নারীরা আছে বিসমিল্লাহ বলে না।
আজকের অনেক নারীরা আছে বিসমিল্লাহ বলে না।
আল্লাহর কসম করে বলি, যে ঘরে বিসমিল্লাহ নাই ওই ঘরে শান্তি নাই।
আল্লাহর কসম করে বলি, যে ঘরে বিসমিল্লাহ নাই শান্তি নাই।
টাকা বেশি ইনকাম করলে যে শান্তি বরকত, এটা কিন্তু নয়।
টাকা বেশি ইনকাম করলে যে শান্তি বরকত নয়, আলাদা জিনিস,
বরকত আলাদা জিনিস, বারাকাটা আলাদা আলাদা জিনিস।
আলাদা জিনিস।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি অল্প হয় আর এর মধ্যে বারাকা থাকে, এর মধ্যে শান্তি আছে, সফলতা আছে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হয় আর এর মধ্যে বারাকা থাকে, এর মধ্যে শান্তি আছে, সফলতা আছে।
আর যদি বেশি হয় কিন্তু আল্লাহ রহমত নাই, বারাকা নাই, ওর মধ্যে কোনো শান্তি আর কল্যাণ নাই।
আর যদি বেশি হয় কিন্তু আল্লাহ রহমত নাই, বারাকা নাই, শান্তি আর কল্যাণ নাই।
এই জন্য হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই রান্না বান্নার কাজ শুরু করতেন বিসমিল্লাহ বলতেন, বিসমিল্লাহ বলে রান্না বান্নার কাজ করতেন।
এই জন্য হযরত ফাতেমা যখনই রান্না বান্নার কাজ শুরু করতেন, বিসমিল্লাহ বলতেন, বিসমিল্লাহ বলে কাজ করতেন।
কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্ব নবী বলেন, যখন কোনো মানুষ কোনো নেক কাজ, ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, ওই কাজ যতক্ষণ পর্যন্ত সম্পাদন না হবে ততক্ষণ পর্যন্ত তার আমল নামায় সওয়াব আল্লাহ তাআলা দিতেই থাকবে।
হাদিস শরীফের মধ্যে আছে, বিশ্ব নবী বলেন, যখন কোনো মানুষ ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, ওই কাজ যতক্ষণ পর্যন্ত সম্পাদন না হবে ততক্ষণ তার আমল নামায় সওয়াব আল্লাহ দিতেই থাকবে।
এই জন্য আমার রসুল বলেন, হে মা ফাতেমা শোনো, তুমি যখন কোনো কাজ করবে শুরুতে বিসমিল্লাহ বলবে।
এই জন্য বলেন, হে মা ফাতেমা শোনো, যখন কাজ করবে শুরুতে বিসমিল্লাহ বলবে।
হজরত ফাতেমা বলে, আব্বাজান বিসমিল্লাহ বললে কি হবে?
ফাতেমা বলে, আব্বা বিসমিল্লাহ বললে কি হবে?
মারে, যতক্ষণ পর্যন্ত বিসমিল্লাহ বলবে আর আমলটা বিসমিল্লাহ বলে কাজ শুরু করবে, কাজ শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা তোমার নামে আমল নামা সব লিখতে থাকবে।
মারে, যতক্ষণ পর্যন্ত বিসমিল্লাহ বলবে আর আমলটা বিসমিল্লাহ বলে কাজ শুরু করবে, কাজ শেষ না হবে, আল্লাহর ফেরেশতারা তোমার নামে আমলনামা সব লিখতে হে ফাতেমা শোনো, যখন ঘর ঝাড়ু দিবে বলবে, থালা বাসন ধৌত করবে বিসমিল্লাহ বলবে, আটা পিষবে বিসমিল্লাহ বলবে, থেকে পানি বিসমিল্লাহ বলবে, তুমি যখন রান্না বান্না করবে তখন বিসমিল্লাহ বলবে, যখন আটা গুলবে বিসমিল্লাহ বলবে, তাওয়ার মধ্যে আটা দিবে বলবে।
হে ফাতেমা শোনো, তুমি যখন ঘর ঝাড়ু দিবে বিসমিল্লাহ বলবে, থালা বাসন ধৌত করবে বিসমিল্লাহ বলবে, আটা পিষবে বিসমিল্লাহ বলবে, কূপ থেকে পানি তুলবে বিসমিল্লাহ বলবে, তুমি যখন রান্না বান্না করবে তখন বিসমিল্লাহ বলবে, যখন রুটি তুমি আটা গুলবে বিসমিল্লাহ বলবে, তাওয়ার মধ্যে আটা দিবে বিসমিল্লাহ বলবে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দেগিটাই এমন ছিল, প্রতিটা কাজে ফাতেমা বিসমিল্লাহ বলতো।
জিন্দেগিটাই এমন ছিল, বিসমিল্লাহ বলতো।
আজকের ঘরে বিসমিল্লাহর আমল নাই, এই জন্য বারাকা নাই, অশান্তি আর অশান্তি।
আজকের ঘরে বিসমিল্লাহর আমল নাই, এই জন্য বারাকা নাই, অশান্তি আর অশান্তি।
প্রতিটা কাজে বিসমিল্লাহ বলবেন।
কাজে বিসমিল্লাহ বলবেন।
যদি কোনো মানুষ দৈনিক অন্তত 19 বার বিসমিল্লাহর আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভয়ঙ্কর 19 জন ফেরেশতার হাত থেকে হেফাজত করবে।
যদি কোনো মানুষ দৈনিক অন্তত বার বিসমিল্লাহ আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভয়ঙ্কর ফেরেশতার হাত থেকে হেফাজত করবে।
জাহান্নামের মূল দায়িত্বশীল ফেরেশতা 19 জন, আর জাহান্নামে যত ফেরেশতা আছে সবাই তাদেরই আন্ডারে।
জাহান্নামের মূল দায়িত্বশীল ফেরেশতা 19 জন, আর জাহান্নামের ফেরেশতা আছে সবাই তাদেরই আন্ডারে।
কোনো মানুষ যদি দৈনিক 19 বার বিসমিল্লাহ পাঠ করে, আল্লাহ পাক জাহান্নাম থেকে হেফাজত করবে।
কোন মানুষ বার বিসমিল্লাহ পাঠ করে, আল্লাহ পাক জাহান্নাম থেকে হেফাজত।
শুধু তাই নয়, আবার কোন মানুষ যদি আল্লাহ দরবারে দৈনিক 3 বার দোয়া করে, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও।
শুধু তাই নয়, আবার যদি আল্লাহ দরবারে তিনবার দোয়া করে, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা মিনান নার, আল্লাহুম্মা মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও।
আবার এই দোয়া পাঠ করে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, আয় আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, জাহান্নাম থেকে মুক্তি দাও।
আবার এই আল্লাহুম্মা আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু মিনান নার। আয় আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, দাও।
হাদিসের মধ্যে আসছে, যদি কোনো মানুষ দৈনিক 3 বার বলে আল্লাহ জান্নাত দাও, জান্নাত বলে আল্লাহ তোমার ওই বান্দার আমার মধ্যে প্রবেশ করাও।
হাদিসের মধ্যে আসছে, যদি কোনো মানুষ তিনবার বলে আল্লাহ জান্নাত দাও, জান্নাত বলে আল্লাহ তোমার প্রবেশ করাও।
আর যখন কোনো বান্দা বান্দি বলে আল্লাহ জাহান্নাম থেকে আমার মুক্তি দাও, 3 বার বললে জাহান্নাম বলে আল্লাহ ওই ব্যক্তি আসতে চায় না, আমার মধ্যে তাকে তুমি দিও না।
বান্দা বান্দি বলে আল্লাহ মুক্তি দাও, তিনবার বলে আল্লাহ আল্লাহ আসতে চায় না, আমার মধ্যে তাকে
এই জন্য আমি বলবো, হে মা বোনেরা, প্রতিটা কাজে বিসমিল্লাহ বলবেন, হযরত ফাতেমার জিন্দেগি অনুসরণ করবেন, যেই ফাতেমার ব্যাপারে আল্লাহ তাআলা সন্তুষ্ট, নবীজি সন্তুষ্ট।
এই জন্য হে মা বোনেরা, প্রতিটা কাজে বিসমিল্লাহ বলবেন, ফাতেমার জিন্দেগি অনুসরণ করবেন, ফাতেমার ব্যাপারে আল্লাহ তাআলা সন্তুষ্ট, নবীজি সন্তুষ্ট।
আর এই ফাতেমার আমলের কারণে আল্লাহ তাআলা আসমান থেকে জান্নাতি পোশাকের ব্যবস্থা করেছে।
আর এই ফাতেমার আমলের কারণে আল্লাহ তাআলা আসমান থেকে জান্নাতি পোশাকের ব্যবস্থা করেছে।
কখনো কখনো জান্নাত থেকে সরাসরি ডাইরেক্ট খাবার পাঠায় দিছে, ডালিম পাঠায় দিছে।
কখনো কখনো জান্নাত থেকে সরাসরি খাবার পাঠায় দিছে, ডালিম পাঠায় দিছে।
এগুলো একমাত্র আমলের কারণে।
এগুলো আমলের কারণে আপনি আমল করলে আল্লাহ তাআলা আপনার এমন নিয়ামত দিবে।
আপনি আমল করলে আল্লাহ তাআলা আপনার জিন্দেগি তো এমন কিছু নিয়ামত দিবে। ফাতেমার মতো আমল করেন, কপাল খুলে যাবে।
ফাতেমার মতো আমল করেন, কপাল খুলে যাবে।
ফাতেমার জীবন স্টাডি করেন, দেখবেন ইনশাল্লাহ ফাতেমার জীবনী পড়লে আপনি বুঝতে পারবেন।
ফাতেমার জীবন স্টাডি করেন, দেখবেন ইনশাআল্লাহ। ফাতেমার পড়লে বুঝতে পারবেন ফাতেমার জীবনী এমন একটা কিতাব আছে বাংলা, এটা পড়বেন, দেখবেন কিভাবে চলতো, কিভাবে আমল করতো।
ফাতেমার জীবনী এমন একটা কিতাব আছে বাংলা, এটা পড়বেন, দেখবেন ফাতেমা কিভাবে চলতো, কিভাবে আমল করত। যদি ফাতেমার মতো আপনি আমল করতে পারেন তাহলে আপনার কপাল খুলে যাবে।
আমল করতে পারেন তাহলে।